এবার এক দেশ এক নির্বাচন চালু করতে চাইছে নরেন্দ্র মোদী সরকার। সেই লক্ষ্যে ইতিমধ্যেই অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। সরকারের দাবি, দু হাজার উনত্রিশ সালের মধ্যেই চালু হবে এক দেশ এক ভোট। অর্থাৎ নিয়ম কার্যকর হলে সারা দেশে একসঙ্গে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত এবং পুরসভা নির্বাচনের আয়োজন করবে জাতীয় নির্বাচন কমিশন। চলতি বছরের সতেরোই সেপ্টেম্বর একশো দিনে পা দিয়েছে তৃতীয় মোদী সরকার। ওই দিনই এক দেশ এক ভোট নিয়ে বড় ঘোষণা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই সরকারের কার্যকালে মেয়াদ শেষ হওয়ার আগেই এক দেশ এক নির্বাচন চালু হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি, শেষ তিনটি লোকসভা নির্বাচনে বিজেপির ইস্তাহারে এক দেশ এক ভোটের কথা উল্লেখ করা হয়েছে। সেই প্রতিশ্রুতি পূরণের পথে কেন্দ্র এগিয়ে চলছে বলেই জানিয়েছেন তিনি। দু হাজার উনিশ সালে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই এক দেশ এক নির্বাচন চালু করার পক্ষে জোরালো সওয়াল করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে এই ইস্যুতে সমাধান সূত্র পেতে উচ্চ পর্যায়ে একটি কমিটি গঠন করে কেন্দ্র, যার নেতৃত্বে ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। চলতি বছরের মার্চে লোকসভা নির্বাচনের মুখে এক দেশ এক ভোট নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট জমা করেন রামনাথ কোবিন্দের কমিটি। সূত্রের খবর, ওই রিপোর্টে এক দেশ এক ভোট চালু করতে একাধিক সাংবিধানিক সংশোধনের সুপারিশ করা হয়েছে। সরকারি তরফে জানিয়ে কোনো প্রতিক্রিয়া দেয়া হয়নি। সূত্রের খবর, কোবিন্দ কমিটির রিপোর্টে দু দফায় এক দেশ এক ভোট করার কথা বলা হয়েছে। সুপারিশ অনুযায়ী জাতীয় নির্বাচন কমিশন প্রথমে লোকসভা ও সমস্ত বিধানসভার ভোট একসঙ্গে করবে। দ্বিতীয় দফায় হবে পঞ্চায়েত ও পুরসভাগুলির নির্বাচন। তবে তা লোকসভা ও বিধানসভা ভোট শেষ হওয়ার একশো দিনের মধ্যেই করতে হবে। উল্লেখ্য, লোকসভা ও বিধানসভা নির্বাচনের সঙ্গে পঞ্চায়েত এবং পুরসভার ভোট করতে হলে পঞ্চাশ শতাংশের কম রাজ্যের সম্মতি প্রয়োজন, যা পাওয়া মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। এবছরের লোকসভা নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। ভোটে বিজেপির পাওয়া আসনের সংখ্যা দাঁড়িয়েছে দুশো চল্লিশ। ফলে তেলেগু দেশম পার্টি, জনতা দল ইউনাইটেড, লোক জনশক্তি পার্টির সমর্থনে সরকার গঠন করেছেন মোদী শাহেরা। এক দেশ এক ভোটের পরিকল্পনাকে এই দলগুলি কতটা সমর্থন করবে তা নিয়ে রাজনৈতিক মহলে রয়েছে প্রশ্ন। যদিও এক দেশ এক নির্বাচনের জন্য পাটিগণিতের হিসাবকে গুরুত্ব দিতে নারাজ পদ্মশিবির। বিজেপি নেতৃত্বের দাবি, ভোটের সংস্কার প্রক্রিয়ায় কেউ বাধা হবেন না। অন্যদিকে বিরোধীদের মধ্যে আম আদমি পার্টি সহ একাধিক রাজনৈতিক দল এই প্রক্রিয়ায় নির্বাচন হওয়া নিয়ে আপত্তি জানিয়ে সুর চড়াতে শুরু করেছে। বিশেষজ্ঞদের দাবি, দু হাজার উনত্রিশ সালের মধ্যে এক দেশ এক নির্বাচন চালু করতে হলে সেই প্রক্রিয়া এখন থেকে শুরু করতে হবে। সেক্ষেত্রে প্রথমে লোকসভা ও বিধানসভার সময়কাল সংক্রান্ত যে সাংবিধানিক রীতিনীতি রয়েছে তার সংশোধন করতে হবে।
তারপরে বেশ কয়েকটি বিধানসভাকে কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগেই ভেঙে দিতে হবে। দু হাজার তেইশ সালে দশটি রাজ্যে বিধানসভা নির্বাচন হয়েছিল। সেগুলি হল হিমাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, ত্রিপুরা, কর্ণাটক, তেলেঙ্গানা, মিজোরাম, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান। এই রাজ্যগুলিকে দু হাজার আঠাশ সালে পরবর্তী ভোট হওয়ার কথা রয়েছে। অন্যদিকে দু হাজার ছাব্বিশ সালে বাংলা, অসম, তামিলনাড়ু, কেরল এবং দু হাজার সাতাশে উত্তরপ্রদেশ, গুজরাট, পাঞ্জাবে ভোট হওয়ার কথা রয়েছে। কোবিন্দ কমিটির সুপারিশ অনুযায়ী এক দেশ এক ভোট করাতে হলে এই রাজ্যগুলির বিধানসভা কিছুটা আগে ভেঙে দিয়ে সেখানে রাষ্ট্রপতি শাসন চালু করতে হবে, অথবা এই সমস্ত রাজ্যগুলির বিধানসভার কার্যকালের মেয়াদ বৃদ্ধি করতে হবে। দ্বিতীয় রাস্তা নিলে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবে বর্তমান সরকার। তবে এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো পন্থা অবলম্বনের কথা বলেনি কোবিন্দ কমিটি। চূড়ান্ত সিদ্ধান্ত কেন্দ্রের ওপরই ছেড়ে দেওয়া হয়েছে। সংবিধানের তিরাশি এবং একশো বাহাত্তর নম্বর অনুচ্ছেদ যথাক্রমে লোকসভা ও বিধানসভার কার্যকালের মেয়াদের কথা বলা হয়েছে। এক দেশ এক নির্বাচন চালুর জন্য সেখানে সংশোধনের সুপারিশ করেছেন প্রাক্তন রাষ্ট্রপতির নেতৃত্বাধীন কমিটি। প্রসঙ্গত, স্বাধীন হওয়ার পর এদেশে প্রথম ভোট হয়েছিল উনিশশো একান্ন সালে। ওই সময় লোকসভা ও বিধানসভার ভোট একসঙ্গে করেছিল জাতীয় নির্বাচন কমিশন। সেই ভোটের মুখ্য নির্বাচন আধিকারিক ছিলেন একজন বাঙালি, নাম ছিল সুকুমার সেন। উনিশশো একান্ন থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত একই সঙ্গে লোকসভা ও বিধানসভার ভোট করিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। উনিশশো সাতষট্টি সালের চতুর্থ লোকসভা নির্বাচনে কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় ফিরলেও নটি রাজ্যে ক্ষমতা হারায় দেশের সবচেয়ে প্রাচীন দল। সেই তালিকায় ছিল সাতটি বড় রাজ্য। সেগুলি হল গুজরাট, মাদ্রাস, ওড়িশা, রাজস্থান, বাংলা, কেরল এবং দিল্লি। অন্যদিকে উনিশশো সাতষট্টি সালের ভোটের পর বেশ কয়েকটি রাজ্য সরকার বেশিদিন টেকেনি। কংগ্রেসকে হারিয়ে বাংলা সহ কয়েকটি রাজ্যে ক্ষমতায় এসেছিল বিরোধী জোট, কিন্তু অধিকাংশ জায়গাতেই সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখতে না পারায় সেগুলির পতন হয়। এদিকে আবার উনিশশো সত্তর সালে লোকসভা ভেঙে দেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ফলে একসঙ্গে ভোটের চক্রটি ওলট পালট হয়ে যায়। উনিশশো সাতষট্টি সালের পর থেকে আর কখনোই একসঙ্গে লোকসভা ও বিধানসভা নির্বাচন হয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, বর্তমানে এক দেশ এক নির্বাচন চালু করতে হলে সংবিধানে মোট আঠারোটি সংশোধন করতে হবে, যার অনেকগুলিতেই রাজ্য বিধানসভার সম্মতি প্রয়োজন। ফলে দু হাজার উনত্রিশ সালের মধ্যে এই প্রক্রিয়া আদৌ চালু করা যাবে কিনা তা নিয়ে সন্দিহান ওয়াকিবহাল মহল। High news network.